হাই, আমি তনুশ্রী। আজকে চলে এসেছি আবারও একটা নতুন দিনের নতুন ব্লগ নিয়ে। আশা করি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে এখানে রবিবার, আর সকালে বানিয়েছি স্মুদি। ওই যে একটা বেরির প্যাকেট এনেছিলাম, আপনাদের দেখিয়েছিলাম, ওটা দিয়েই বানিয়েছি আজকে স্মুদি।
আমরা কোথায় যাচ্ছি এখন?
আমরা একটু এখন নিচে ঘুরতে যাচ্ছি।
ঘুরতে যাচ্ছি।
আর তারপর খাওয়া দাওয়া করে চলে গিয়েছিলাম হাঁটতে হাঁটতে ওই পেছনের দোকানটা থেকে কিছুটা উচ্ছে আনতে। উচ্ছে এক ফোঁটাও বাড়িতে ছিল না, আর আজকে রবিবার, ভাবলাম রবিবারে একটুখানি শুক্তো বানাই বাড়িতে। অনেক দিন ধরেই খেতে ইচ্ছে করছিল, যার জন্য নিয়ে এসছি। আর বেগুনটা আনতে একেবারে ভুলে গেছি, গিয়েছিলাম মনে করে জানেন তো, তারপরে কেমন ভুলে গেলাম দোকানে গিয়ে। যাই হোক, যা আছে বাড়িতে সেই সবজিগুলোই কেটে নিয়েছি, ওগুলো দিয়েই বানিয়ে ফেলবো শুক্তো। যার জন্য উচ্ছেটা আমি ভালো করে ভাজা করে নিয়েছি, নিয়ে তারপরে এই সবজিগুলোকেও একটু নাড়াচাড়া করে দেখুন সেদ্ধ করে নিচ্ছি এখন। আর কয়েকটা বড়িও ভেজে নিয়েছি। আর দেখুন কড়াইতে কিছুটা সামান্য সর্ষে তেল দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন। এই পাঁচ ফোড়ন কিন্তু আমি বাড়িতেই বানিয়েছি, সব কিছু কিনে আমি বাড়িতেই পাঁচ ফোড়নটা বানিয়েছি। আর দিয়েছি একটা শুকনো লঙ্কা আর তেজপাতা। এগুলোকে এখন একটু ভাজা ভাজা করে আমি কিছুটা সর্ষে গুঁড়ো করে নিয়েছিলাম। আর এই সর্ষে গুঁড়ো করার সময় আমি দিয়েছিলাম সর্ষে গুঁড়োর মধ্যে একটু করে লবণ, যাতে গুঁড়োটা ভালো হয় আর সর্ষেটা তেতো না হয়ে যায়। করে নিয়ে এইবার দেখুন সর্ষে গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে দিয়ে দেব ওই সেদ্ধ করে রাখা সবজিগুলো। এই ছুটির দিনেই মনে হয় একটুখানি এইসব রান্না খেতে ইচ্ছে করে। শুধু শুক্তো বানাচ্ছি না, বানাচ্ছি ওর সঙ্গে একটুখানি মাছও। তো মাছ খেতেও ইচ্ছে করছিল, যার জন্য কয়েকটা রুই মাছ বের করে নিয়েছি, আর ওটা দিয়ে বানাবো আজকে দই রুই। তো এইবার দেখুন এটা নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ওই সেদ্ধ করে রাখা আপনার সবজিগুলো, আর পাশে ভেজে নিচ্ছি মাছটা দই রুইয়ের জন্য। আমি এর মধ্যে কোনো রকম হলুদ ব্যবহার করছি না, আমার ওই সাদা সাদা বেশ ভালো লাগে শুক্তোটা দেখতে, যার জন্যে আমি কোনো হলুদ দিইনি। যাই হোক, তো অনেকেই দেয় আবার হলুদের মধ্যে। তো এরপর আমি এই সবজিগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে, এটা কিন্তু আমি আর জল দেব না, এর মধ্যে দেব আমি দুধ। দুধ দিয়ে এটাকে ভালো করে ফোটাবো। আর তার আগে দিয়ে দিয়েছি এই উচ্ছে আর ভেজে রাখা বড়িটা, দিয়ে এইবার ওর মধ্যে দুধটা মিশিয়ে দেব, দিয়ে ওটা ঢেকে দেব। আর ওদিকে আমি কিছুটা পাঁচফোড়ন আমি গুঁড়ো করে নিয়েছি। কি হবে, শেষে এই পাঁচফোড়নটা দিলে দারুণ গন্ধ হয় এই শুক্তোয়, কিন্তু একেবারে রেস্টুরেন্টের মতো লাগে তখন। এই শুক্তো অনেকে অনেকভাবে বানায়, তবে আমি এইভাবে বানাই। এইভাবে একবার পারলে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়।
চলুন এবার দিয়ে এটা ঢেকে দিই। দেখুন এইভাবে হয়েছে, কিছুটা ফুটেছে। এবার দেখুন ফুটতে ফুটতে একদম প্রায় হয়ে এসছে। এইবার এর মধ্যে ওই যেই পাঁচফোড়ন আমি বললাম গুঁড়ো করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। কি ভালো গন্ধ বেরোচ্ছে। এরপর দিয়ে দেব কিছুটা নারকোল। এই নারকোলটা আজকে আমি কিনে এনেছি, এটা ফ্রোজেন নারকোল, কিন্তু খুব ভালো কোয়ালিটির, একটা অন্য ব্র্যান্ডের নিয়ে এসেছি আজকে, এটা খুবই ভালো। তো ওটাই একটুখানি এখন দিয়ে দিচ্ছি। এবার দেখুন হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি ওভেনটা। আর ওদিকে আমার মাছ রান্নাও কমপ্লিট, আর বানিয়েছিলাম একটুখানি চাটনি, ওটাও হয়ে গেছে। এবার বসে যাব খেতে। রবিবারের দুপুরবেলা এই রকম মেনু থাকলে আর কি চাই বলুন। দেখুন শুক্তোটা বানিয়েছি, কি জানি কালারটা হলুদ কেমন একটা হলদে হয়ে গেছে, কিন্তু আমি হলুদ কোনো ব্যবহার করিনি। আমার মনে হয় ওই গাজরটা দেওয়ার জন্য বা ওই শুকনো লঙ্কাটা দেওয়ার জন্য হতে পারে। যাই হোক, আর এই দেখুন রুই মাছের তরকারিটা, মানে দই রুইটা, আর বানিয়ে নিয়েছি আমশি আর পোস্তর চাটনি। চলুন এবার বসে যাই খেতে। একবারে রবিবারের দুপুরে জমিয়ে খাওয়া দাওয়া, তারপর ওই জমিয়ে খাওয়ার পর ঘুম পাবে না এমন কি হতে পারে বলুন। অল্প একটু ঘুম দিয়ে এখন উঠে খেয়ে নিচ্ছি গ্রিন টি। জলটা গরম করে ওই কাপের মধ্যে এই ছাঁকনির মতো এইগুলো আমি কিনেছিলাম, দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। জানেন তো এইগুলো থেকে না ওই চা পাতা হালকা হালকা বেরিয়েই যায়, খুব একটা ভালো হয় না। যাই হোক, এখন বিকেলটা দেখুন বাইরেটা, বিকেলটা ভীষণ সুন্দর আর চারিদিকটা একদম সবুজ আর ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। কয়েকদিন ধরে বেশ গরম পড়েছিল, টেম্পারেচারটা অনেকটা নেমে গেছে। যাই হোক, এবার চলুন আবার যাই রাতের কি বানাই দেখি। রাতে ভেবেছি একটুখানি আলু ডিম ভাজা ভুজা করব। এটা আমি প্রায়শই বানিয়ে থাকি। আলুটা সরু সরু করে কেটে নিয়ে ওই আলুটাকে প্রথমে একটুখানি কড়াইতে তেল দিয়ে ওটাকে দিয়ে তারপরে কয়েকটা ডিম ফাটিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটা পেঁয়াজ কুচোনো আর কয়েকটা ডিম আর একটুখানি মটরশুঁটি আর দুটো কাঁচা লঙ্কা কুচোনো দিয়ে ওটাকে ভাজা ভাজা করে নিয়েছি। খেতে কিন্তু দারুণ লাগে। আর সঙ্গে বানিয়ে নিয়েছিলাম কতগুলো গরম গরম রুটি। চলুন রাতের খাবার নিয়ে এবার বসে পড়ি। আসি তাহলে আজকের মতো, চলে আসবো আবার একটা নতুন ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আজকের মতো সবাইকে টাটা।